পাকিস্তান জানে ভারত একটি পরাশক্তি হওয়ার পথে, তাই তার দরকার একটি শক্তিশালী মিত্র। দর্শক, ভাবুন তো প্রাচীন রোমের সেই বিখ্যাত কলোজিয়ামের কথা, যেখানে একসময় যোদ্ধারা সিংহের সামনে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্বের লড়াই লড়ত। আজকের আন্তর্জাতিক রাজনীতিও ঠিক তেমনি। এখানে কোনো সিংহ নেই, নেই কোনো তরবারি, আছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর তেলের রিজার্ভ। আর এই নতুন কলোজিয়ামে এবার হাত মিলিয়েছে দুই পুরনো যোদ্ধা, পাকিস্তান এবং সৌদি আরব। তাদের এই জোট যেন কোনো সাধারণ চুক্তি নয়, এ যেন এক আধুনিক মহাকাব্য। দীর্ঘদিন ধরে পাকিস্তান ছিল যেন গ্রিক মহাকাব্যের একলা যোদ্ধা, ট্রয়ের হেক্টর, একা নিজের অস্তিত্ব রক্ষা করে চলেছে। কিন্তু সব সময় জানতো তার বিপরীতে আছে শক্তিশালী অ্যাকিলিস, অর্থাৎ ভারত। অন্যদিকে সৌদি আরব ছিল যেন স্পার্টার রাজা মেনেলাউস, ধন সম্পদে প্রভাবশালী কিন্তু সামরিক শক্তিতে সীমিত। এবার এই দুই যোদ্ধা মিলে বানিয়েছে নতুন এক ট্রোজান ঘোড়া। এই চুক্তি কেবল দুটি দেশের জোট নয়, এটি হলো আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এতদিন ধরে একটি অলিখিত চুক্তি ছিল, যদি কোনো কারণে সৌদি আরব আক্রান্ত হয় তাহলে পাকিস্তান তার পারমাণবিক শক্তি নিয়ে সৌদির পাশে থাকবে। কিন্তু এবার সেই নীতির আমূল পরিবর্তন ঘটল এবং বিশ্ববাসী দেখল এখন থেকে যদি পাকিস্তান আক্রান্ত হয় সৌদি আরবও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। আন্তর্জাতিক রাজনীতির ভাষায় যাকে বলে যৌথ প্রতিরক্ষা নীতি, যা অনেকটা ন্যাটোর মতো। কিন্তু কেন হঠাৎ করে এই জোট, কেন এর বাস্তবায়ন নিয়ে এত তাড়াহুড়ো? প্রথমত, বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে দেখলে রাষ্ট্রগুলোর মূল চালিকা শক্তি হলো নিজেদের নিরাপত্তা এবং অস্তিত্ব রক্ষা করা। পাকিস্তান জানে ভারত একটি পরাশক্তি হওয়ার পথে, তাই তার দরকার একটি শক্তিশালী মিত্র। অন্যদিকে সৌদি আরব জানে ইরান সহ মধ্যপ্রাচ্যের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো যে কোনো মুহূর্তে ক্ষমতার ভারসাম্য নষ্ট করতে পারে, তাই তাদের একে অপরের উপর সামরিক নির্ভরতা তৈরি হয়েছে। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে আর পাকিস্তান সামরিক দিক দিয়ে সৌদির নিরাপত্তা দেবে। হান্টিংটনের ক্লাশ অফ সিভিলাইজেশনস তত্ত্ব অনুযায়ী এটি আসলে মুসলিম বিশ্বের মধ্যে একটি সভ্যতাগত ঐক্যের প্রতিফলন। পশ্চিমা বিশ্বের ন্যাটো যেমন খ্রিস্টীয় ঐতিহ্যের নিরাপত্তা কাঠামো, তেমনি এই জোট মুসলিম বিশ্বের জন্য একটি বা এক ধরনের মিনি ন্যাটো হয়ে উঠতে পারে। এর মাধ্যমে তারা পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জও জানাতে পারে। তবে অনেকেই এই চুক্তিকে এই মুহূর্তে ভারতের জন্য এক ধরনের অস্বস্তিকর বাস্তবতা হিসেবেই দেখছেন। এতদিন ভারতের রাজনীতিতে পাকিস্তানকে আক্রমণ করা ছিল এক ধরনের পপুলার স্পোর্টস, কিন্তু এখন পাকিস্তানকে আক্রমণ করা মানে সৌদি আরব সহ মুসলিম বিশ্বের একটি বড় অংশকে সংঘাতে টেনে আনা। বাংলাদেশের মতো ছোট কিংবা গুরুত্বপূর্ণ রাষ্ট্রকে এই মুহূর্তে সতর্ক থাকতে হবে, কারণ ভারত পাকিস্তানের চিরবৈরিতা কোনো কারণে যাতে বাংলাদেশের উপর দিয়ে আসলে প্রভাব ফেলতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন বলেই বিশ্লেষকরা মনে করছেন। এই পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন এক অধ্যায় শুরু করেছে। এটি কেবল দুটি দেশের নিরাপত্তা জোট নয়, বরং মুসলিম বিশ্বের ভেতরে একটি সভ্যতাগত ঐক্যের চেষ্টাও। এর মাধ্যমে পাকিস্তান কার্যত দক্ষিণ এশিয়ায় অন্যতম শক্তিশালী রাষ্ট্রেই পরিণত হতে যাচ্ছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের উচিত একটি বহুমুখী পররাষ্ট্রনীতি গ্রহণ করা। চীন, সৌদি, তুরস্ক, ইউরোপ এবং আমেরিকা সহ সব পক্ষের সঙ্গেই কূটনৈতিক ভারসাম্য বজায় রাখা এখন সময়ের দাবি।